তো আজকে সরস্বতী পুজোর স্পেশাল সাজগোজ চলছে।
স্পেশাল লুক, যেহেতু কালকে বল্টু বনি বাড়িতে পুজো ছিল তাই ভালো করে সাজিয়ে দিতে পারিনি, তাই বাবুদের মন খারাপ। তা আজকে আবার স্পেশাল করে সরস্বতী পুজো, বনি স্যারদের বাড়ি সব সরস্বতী পুজো তাই যাবে। তো এখন সাজিয়ে দিয়েছি বল্টুকে আর বনিকে।
বল্টু কি সেজেছিস? বল্টু কি সাজিয়ে দিয়েছো বল্টুকে?
বল্টু দেখো না, ম্যাচিং ম্যাচিং, এই যে ব্যান্ড ড্রেস, দেখো বল্টুকে কেমন লাগছে দেখো। আর গালগুলো লালটু সব নিজে করে নেয়।
ও বল্টু
হ্যাঁ দাঁড়াও, একটা জায়গায় রাখো, দেখতে দাও।
মুখে কি করছিস?
দেখো লিপস্টিক মেখেছো, আইলাইনার মেখেছে, তারপরে দেখো কত কিছু সেজেছে, এই রোদ্দুরে সব ঘুটে ঘ হয়ে যাবে।
ও তো একাই করে নেয়, ও তোমার করতে হবে না।
হ্যাঁ ও একা করে নেয়, ও আমার করে দিতে হয় না।
আর তুমি আট পরে শাড়ি পরে বসে রয়েছো কেন?
আমি তো আমার আজকে ষষ্ঠী, পঞ্চমী ছেড়ে ষষ্ঠী লেগে গেছে, তো আমার ষষ্ঠী করা ডান।
হ্যাঁ,
মানে এখন কটা বাজে? একটা 12:45। তো আমার ষষ্ঠী করা হয়ে গেছে, তাই ষষ্ঠী করার জন্য শাড়িটা পরে নিয়েছিলাম।
হুম।
এবার একটু ভালো করে সাজুগুজু করবো।
এখন কি শাড়ি পরবা?
তো এখন এই শাড়িটা পরে নেবো, পরে তারপর তোমাদের দেখাবো। এখন আর কি দেখাবো, এটা সেই দুর্গাপুজোর সময় নিয়েছিলাম না, তো সে এখনো ভাঙতে পারিনি। তো এখন বসন্ত পঞ্চমী, তো বসন্ত পঞ্চমীর দিন এটা পরে নিই। এই শাড়িটা পরবো, কেমন আসে লুক তোমরা অবশ্যই ভিডিও পাবে।
ওকে। আর আর বনি কই? বনির কি
আর হচ্ছে বনির লুকটা তোমাদের দেখাবো।
বনি কি সাজগোজা খুব?
চলে আসো ম্যাডাম, এই দেখো তোমাদের বনি ম্যাডাম সেজে নিয়েছে।
ভাই তারপরে দিদিমণির মতন মনে হচ্ছে।
তাই কালকে সাদা পরেছিল, মানে অফ হোয়াইট, আর আজকে ব্ল্যাক। আজকে শাড়ি পরতে চাইছিল না, আমি বলছি আমার তো প্রচুর শাড়ি, কি করবো বল, ধুয়ে ধুয়ে খাবো। তা আজকের দিনে সরস্বতী পুজোর দিন তুই পরে না, আর বান্ধবীরা সবাই পরেছে, তো জোর করে পরবে না তো কিছুতে। আমি বলে এই শাড়িটা পর, তাই ব্ল্যাকটা পরিয়ে দিয়েছি। এটা আমার শাড়ি।
কেমন লাগছে?
তো মায়ের শাড়ি পরে, ব্ল্যাক শাড়ি পরে কেমন লাগছে?
তো দেখো এই যে হার পরেছে, গলাটা পুরো ভরাট লাগছে। বনিকে আমি শাড়িটা পরিয়ে দিয়েছি আর নিজে নিজে সেজে নিয়েছে। কেমন লাগছে তোমরা জানিও। তোমাদের এইটুকু বনি এত বড় হয়ে যাচ্ছে।
কই দেখি। ও
ও মাই গড,
ভাই, টিপটা একটু বড় হলে ভালো হতো মনে হয়।
না, টিপটা না হলে ভালো হতো।
পরবে না টিপটা তুলে দিচ্ছে, তাই আমি জোর করে পরিয়ে দিয়েছি।
করবো না।
আচ্ছা ঠিক আছে, কেমন লাগছে বলো, তোমার কেমন লাগছে?
ভালো, কিন্তু টিপটা না হলে ভালো হতো।
ভালো লাগছে। এখন যাবে স্যারদের বাড়ি, বান্ধবীরা সব ওখানে বসে আছে, ওখানে গিয়ে সব ছবি তুলবে, এ করবে, মজা করবে। আর বল্টু আমরা বেরোবো, আমরা শাড়ি টাড়ি পরে সাজুগুজু করে একটু ঠাকুর দেখতে বার হবো। আর যেহেতু কালকে সারাদিন বেরোতে পারিনি, আজকে বেরোবো, ঠাকুর দেখবো আর একটু মজা করব, ভিডিও বানাবো, শর্টস বানাবো, রিলস বানাবো, সব কিছু।
দাঁড়াও দেখি এখনো কি সাজা যায়।
তো আজকে স্পেশাল খাবার দাবার দেবো কিছু?
হ্যাঁ,
ও বাবা, খাবার দাবার নেওয়ার জন্য সবসময় রেডি। তা দাঁড়াও আমি আনি।
আজকে তো চারিদিক প্রসাদ খাবি, আজকে আর খাওয়া দাওয়া নেওয়ার কি দরকার?
তো কি হয়েছে, খাবার খাবো না?
ও গাড়িতে যেতে যেতে খাবে, তাহলে এক রকম দু রকম দাও ওদের।
এই নে তুই এই ঝুমকাটা পর।
ও দাঁড়াও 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 দাঁড়াও, এ নাও এ নাও এ নাও।
ও বল্টু আবার কি নিয়ে এসছে?
যেহেতু হালকা হালকা ইয়ে পড়ে গেছে, গরম পড়ে গেছে, তাও সেই জন্য ঠান্ডা ঠান্ডা নিয়ে এসেছি। পেপার বোর্ডের ম্যাঙ্গো জুস, তোমার ভালো লাগবে।
ওকে,
আর এটা আছে দেখো অ্যাপেল জুস, চলবে?
ঠান্ডা।
ঠান্ডা না? আর স্পেশালি আছে চিড়ে ভাজা বনির জন্য।
Thank you.
এবার দেখো আমরা বেরোলে তো কোন দিক দিয়ে কোথায় চলে যাই, আসতে দেখা যাচ্ছে রাত 10টা 11টা বেজে যাবে। তো ভিডিও বানাতে বানাতে ঘুরতে ঘুরতে কোন দিকে চলে যাবো, তো খাবার দাবার সবসময় সাথে করে নিয়ে যাই। এটা বল্টু বনির জন্য, টাইম পাস করার জন্য। আর আছে মিল্কি বার স্পেশাল আজকে সরস্বতী পুজোর দিন, বনির একটা বল্টু একটা, এটা এখনই ভেঙে খেয়ে নাও, ঠিক আছে?
আমার একটা ওকে।
আর আছে কিছু ললিপপ, এই যে চুপা চুপ, এটা মিল্কি বার, এগুলো
ছিটতে পারছি না। এইটা আমার না, ওই দুটো আমার লাগবে না, এইটা ওকে।
এগুলো ধরো, টাইম পাস। তো আর কিছু লাগবে তো এইগুলো নিয়ে খেতে খেতে আমরা ঠাকুর দেখবো, মজা করবো, আনন্দ করবো।
না।
পছন্দ হয়েছে খাবারগুলো? হ্যাঁ। তো ফাইনালি বল্টু বনিকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমি রেডি হয়ে আসছি, তো এখন আমি রেডি হতে পারিনি, আমরা দুজনে রেডি করতে গিয়ে আমি তো হিমশিম খেয়ে যাচ্ছি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সবাই খুব মজা করো, খুব আনন্দ করো।
ইয়ে,
আর সবাইকে আজকের স্পেশাল দিনে শুভ পঞ্চমী, টাটা।
শুভ পঞ্চমী, টাটা।
শুভ পঞ্চমী, টাটা।